যে মহিলারা সকাল আটটার পরে স্নান করেন সেই মহিলাদের সঙ্গে কি হয়, এই ভিডিওটা শুধু তাদের জন্য। এই প্রশ্নের উত্তর আপনাদের আমি একটা কথার মাধ্যমে শোনাচ্ছি। একবার ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর সঙ্গে ক্ষীর সাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম করছিলেন, আর ঠিক তখনই গরুড়দেব সেখানে এসে দর্শন দেয়। তারপর গরুড়দেব ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে নিজের প্রশ্নের উত্তর জানতে চায়। হে প্রভু, আমি পৃথিবী লোকে এক্ষুনি ভ্রমণ করে আসছি, আর সেখানে আমি দেখেছি প্রত্যেক মানুষ নিত্য স্নান দান করে, কিন্তু তবুও তারা দুঃখীই থাকে। হে প্রভু, ওনাদের দুঃখী থাকার কি কারণ? হে ভগবান, কৃপা করে আপনি আমাকে বলুন। প্রত্যেক মানুষ যারা পৃথিবী লোকে স্নান করে তাদের কিভাবে স্নান করা উচিত? স্নান করার উত্তম বিধি কী? সমস্ত মানব জাতিকে স্নান কখন আর কিভাবে করতে হয়? আর স্নান করার সময় কোন মন্ত্রের উচ্চারণ করতে হয়? তারপর গরুড়দেব বললেন, হে প্রভু, আমি এই প্রশ্নের উত্তর জানতেই বৈকুণ্ঠলোকে এসেছি। এরপর গরুড়দেব মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করল, হে মা, আমি এটাও দেখেছি পৃথিবী লোকে প্রত্যেক দিন স্ত্রীরা নিত্য স্নান করে পুজো আরাধনা সম্পূর্ণ করে, কিন্তু তবুও আপনি তাদের ঘরে বাস করেন না। এ কেমন বিড়ম্বনা, এর কি কারণ? গরুড়দেব তার সমস্ত প্রশ্ন বলল। ভগবান বিষ্ণু তখন গরুড়দেবের এই প্রকার প্রশ্ন জিজ্ঞাসা করায় বললেন, হে পক্ষীরাজ গরুড়দেব, মানুষ জাতির কল্যাণের জন্য তুমি উচিত প্রশ্নই করেছ। হে গরুড়দেব, এটা সত্যি, স্নান করা প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত আবশ্যক। স্নান করলেই শরীর শুদ্ধ হয়, স্নানেই শরীর পবিত্র হয়। আর মানুষের পুজো পাঠ, দান ধর্ম আদি কর্ম স্নানের পরেই করতে হয়। এই কারণেই মানুষের প্রতিদিন স্নান করা উচিত। হে গরুড়দেব, তোমার প্রশ্নের উত্তর দিতে আমি তোমাকে একটা সুন্দর কথা শোনাচ্ছি, আর এই কথা তুমি অত্যন্ত ধ্যানপূর্বক শোনো, তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তারপর ভগবান বিষ্ণু গরুড়দেবকে স্নানের মাহাত্ম্যর কথা বলতে শুরু করলেন, আর এই কথা সমস্ত মানুষ জাতির শোনা উচিত। আর এই কথা শোনা মাত্রই মানুষ একশো তীর্থস্থান স্নানের পুণ্য লাভ করে। বন্ধুরা, তারপর ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন, হে পক্ষীরাজ, গরুর পূর্ব সময়ের এক বৃত্তান্ত। মধ্যদেশে এক অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই শহরে একজন ধনবান শেঠ তার জীবন নির্বাহ করত। শেঠের তিনজন কন্যা ছিল। শেঠ এতটাই ধনবান ছিল, নিজের কন্যাদের কখনোই কোনো কিছুতে কমতি রাখেনি। উনি ওনার কন্যাদের খুবই আদর যত্নপূর্বক পালন করছিলেন। ওনার কন্যারা অত্যন্ত সুন্দরী, তাদের চঞ্চলতার কারণে মন মুগ্ধ হয়ে যেত। একজন পিতার যা যা কর্তব্য হয় ওই শেঠ সব কিছুই করেছে। নিজের কন্যাদের উনি সব কিছু দিয়েছেন, যা যা ওনার দ্বারাই সম্ভব হয়। কিন্তু উনি একটা ভুল করেছেন, আর সেই ভুলটা হলো উনি ওনার কন্যাদের শাস্ত্রজ্ঞান দেননি। আর সেই ভুলের কারণেই সব কিছু প্রাপ্ত করার পরেও তাদের জীবন ছিল অপূর্ণতায় ভরা। বিনা জ্ঞানে কোনো জীব আত্মাই পূর্ণ হতে পারে না। এত সুন্দরতা, ধন সম্পত্তি, টাকা পয়সা থাকা সত্ত্বেও তাদের কাছে সেই জিনিস ছিল না যা প্রত্যেক স্ত্রীর হওয়া উচিত। ধীরে ধীরে যখন সেই শেঠের তিন কন্যা যুবতী হলো, শেঠজি তার তিন কন্যার বিবাহ উচ্চকুল ঘরে দিয়ে দিয়েছিল। তিন কন্যার স্বামীরা ছিল বড় বড় ব্যবসায়ী, যার কারণে সেই শেঠের তিন কন্যাই রাজমহলের মতন ঘরে চলে গিয়েছিল। তারা তিনজনই যখন নিজ নিজ স্বামীর সঙ্গে তাদের ঘরে থাকার জন্য চলে গেল, তখন তাদের ভব্য স্বাগতম জানানো হয়েছিল। বিয়ের পরে যে যে নিয়মকানুন থাকে সব কিছু নিয়মকানুনই পালন করা হয়েছিল। ওই তিন কন্যার শ্বশুরবাড়ি থেকে তাদেরকে অনেক মানসম্মান দিয়েছে, তাদের সঙ্গে প্রেমপূর্বক ব্যবহার করত। তারা তিনজনেই তাদের শ্বশুরবাড়িতে খুব আনন্দের সহিত থাকতে লাগলো। কিন্তু তারা তিনজনেই সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠত, তারা দেরিতেই স্নান করত, এমনকি তারা রোজ রোজ স্নান না করেই খাবার বানাতো, তারা স্নান না করেই খাওয়া দাওয়া করত, আবার কখনো কখনো তো পূজা পাঠ করতো স্নান না করেই। ওনাদের শাশুড়ি মারা এই বিষয়ে তাদের অনেকবার বুঝিয়েছে, কিন্তু কেউই তাদের শাশুড়ির কথা শোনেনি। তারা নিজেদের মনমানি করতে থাকলো। এইভাবে ধীরে ধীরে সময় যেতে লাগলো। তিন বাড়িতেই এখন ঝুট ঝামেলা পরিশান অনেক বড় রূপ নিয়ে নিয়েছে। তিন কন্যার স্বামীদের ব্যবসায় আর্থিক লোকসান হতে থাকলো। আর এইভাবে ধীরে ধীরে তাদের তিন পতির ব্যবসায় যত মুনাফা হয়েছিল তা ধীরে ধীরে ঘাটা হতে হতে এখন তাদের অন্যদের কাছ থেকে ধার নিয়ে ব্যবসা চালাতে হচ্ছিল। কিন্তু তবুও তাদের প্রত্যেকটি ব্যবসায় ঘাটাই হয়ে যাচ্ছিল।
যার কারণে এখন তাদের বাড়িতে ক্লেশ উৎপন্ন হতে শুরু করলো। ওই তিনজনারই নিজের নিজের স্বামীর সঙ্গে বারবার লড়াই ঝগড়া হতে শুরু করলো। কিন্তু আগে এইরকমটা ছিল না। যখন এই তিন স্ত্রী তাদের স্বামীর সঙ্গে শ্বশুরবাড়িতে থাকার জন্য আসলো, তখন থেকেই তাদের বাড়িতে সংকটের বৃষ্টি শুরু হয়েছে। ওই তিনজন কন্যার শ্বশুর বাড়িতে পয়সার কমি এখন এতটাই হয়ে গেছে যে নিজেদের সমস্ত সম্পত্তি, ঘর বাড়ি সব বিক্রি করে দিতে হয়েছে। এখন আর তাদের কাছে পর্যাপ্ত আর কিছু বেঁচে নেই। তাই তারা ছোট ছোট ঝুপড়ি বানিয়ে সেখানে থাকতে শুরু করলো। কিন্তু ওই তিন বোন তারা ঝুপড়িতে থাকতে পছন্দ করলো না। তাই তারা নিজের শ্বশুরবাড়ি ছেড়ে, স্বামী ছেড়ে নিজের বাবার বাড়ি থাকার জন্য আসলো এবং নিজের বাবার সঙ্গে এসে থাকতে শুরু করলো। কিন্তু বাবার বাড়িতে এসেও তাদের স্বভাবের কোনো পরিবর্তন হলো না। আর বাবার বাড়িতে এসেও তারা খুব মজার সাথে থাকতে শুরু করলো। নিজের বাবার বাড়িতেও তারা প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠত আর দেরি করে স্নান করত। বিনা স্নান করেই তারা ভোজন করত। আর এই কারণেই তার পিতারও ব্যবসায় লোকসান হতে শুরু করলো। তারপর ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়দেব, ওই তিন কন্যার অভ্যাসের কোনো পরিবর্তন হচ্ছিল না, যার কারণে মাতা লক্ষ্মীও তার পিতার ঘর ত্যাগ করেছিল। এখন ওই শেঠজির আর্থিক অবস্থা খারাপ হতে শুরু হয়েছে। একদিন সেই শেঠের বাড়িতে নারদজি, যে কিনা সমস্ত বেদের জ্ঞান জানত, উনি একজন সাধুর বেশ ধরে সেই শেঠের বাড়িতে আসলো। শেঠজি ওই সাধুর খুব আদরপূর্বক স্বাগতম জানালো। শেঠজি সাধু মহাত্মাকে প্রণাম জানালেন এবং তার সমস্ত দুঃখের কারণ বললেন। আর তিনি জানতে চাইলেন এই সংকট থেকে কি করে পরিত্রাণ পাবেন। তারপরে শেঠ নিজের তিন কন্যাকেও ডাকলেন এবং তাদের শ্বশুরবাড়িতে কি কি হয়েছে সেই কথাও বললেন। তারপর নারদ বেশে সাধুজি যখন সেই তিন কন্যার দিকে তাকালেন, তখন তিনি সত্যটা জানতে পারলেন। কেননা ওই তিন কন্যার চারপাশ দিয়ে নেতিবাচক এনার্জিতে ঘেরা ছিল, যার কারণে তারা যেখানেই যেতেন তাদের কাছ থেকে নেতিবাচক এনার্জি সরত না। তারপরে সাধু বললেন, হে শেঠ, শোনো, তোমার এই তিন কন্যার খারাপ আচরণের জন্য চারিদিকে নেতিবাচক এনার্জিতে ঘেরা রয়েছে, খুবই কঠিন নেতিবাচক এনার্জিতে ঘেরা রয়েছে, যার কারণে এরা যেখানেই যায় সেখানেই কেবল দুঃখ আর সংকট আসে। তোমার তিন কন্যাই অত্যন্ত আলস্য এবং কামচোর, নিদ্রাকে ত্যাগ করার জন্য এরা তৈরি নয়। তারপরেও এরা সকালবেলা দেরিতে ঘুম থেকে জাগে, দেরি করে স্নান করে, আবার কখনো কখনো এরা স্নান না করেই খাবার বানায়, সাথে সাথে ভোজনও করে। এই কারণেই এরা যেখানেই যায় সেখানে দুঃখ আর সংকট আসে।
তারপর সাধু সেই শেঠকে ও তার তিন কন্যাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলল। তারপর সাধু বলল, আজকে আমি যে কথা তোমাদের বলতে যাচ্ছি সেই কথা পালন করলে প্রত্যেক মানুষই ধনী হয়ে যায়। তারপর ভগবান বিষ্ণু গরুড়দেবকে বললেন, হে গরুড়দেব, ওই সাধু শেঠকে বললেন, স্নান চার প্রকারের হয়। প্রথমত ব্রহ্ম স্নান, দ্বিতীয়ত দেব স্নান, তৃতীয়ত আর্ষ স্নান আর চতুর্থত মানব স্নান ও দানব স্নান। এদেরকে সময়ের অনুসারে মানুষ নিজের জীবনে এই সবকে ধারণ করে, তাকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত স্নান হল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ রাতের শেষ প্রহর, সূর্য ওঠার ঠিক দু ঘন্টা আগের সময়। শাস্ত্রে এই সময়কে দিনের সর্বশ্রেষ্ঠ সময় মানা হয়েছে। সেই সাধু শেঠকে বললেন, ব্রহ্ম মুহূর্ত সময় পরিবেশে খুব সুন্দর বাতাবরণ থাকে। ওই সময় সমস্ত দেবী দেবতাদের সময় হয়। দেবতাদের স্মরণ করে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে সেই স্নানকে শ্রেষ্ঠ স্নান মানা হয়েছে। এই সময় স্নান করার পর সূর্য দেবতাকে জল অর্পণ করলে সংসারে সুখ, শান্তি আর সমৃদ্ধি ফিরে আসে এবং মানুষের মনে প্রাণে ইতিবাচক শক্তির প্রভাব ঘিরে থাকে। ব্রহ্ম স্নান করলে মানুষ রোগ পীড়া থেকে দূরে থাকে। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করলে মানুষের শরীর সুস্থ, সবল আর নিরোগ হয়ে থাকে। তারপর সাধু সেই শেঠকে বললেন, দ্বিতীয় স্নান হচ্ছে দেব স্নান। ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে স্নান করাকে দেব স্নান বলা হয়। এই সময় দেবী দেবতাদের স্মরণ করে নদীতে স্নান করলে সেই স্নানকেও সর্বশ্রেষ্ঠ মানা হয়। এই সময় স্নান করলে মানুষের শরীরে ইতিবাচক শক্তির প্রকাশ ঘটে, যার কারণে শরীরের ভিতরে যত নেতিবাচক এনার্জি তা শরীরের বাইরে বেরিয়ে যায়। দেব স্নান করার সাথে সাথে মনের সাথে সাথে তনও পবিত্র হয়ে যায়। এই দেব স্নান করলে ধন সম্পত্তিরও বৃদ্ধি হয়, মানুষের সর্বপ্রকার সুখের প্রাপ্তি হয়। তারপর ওই সাধু বললেন, সকাল সকাল যখন আকাশে তারা দেখা যায় সেই সময় স্নান করলে সেই স্নানকে আর্ষ স্নান বলা হয়। এই স্নানও শ্রেষ্ঠ স্নান হয়। এই সময় স্নান করলে মনে শান্তি পাওয়া যায়। চতুর্থ হল মানব স্নান। সকাল ছটা থেকে আটটার মধ্যে স্নান করলে সেই স্নানকে মানব স্নান বলা হয়। এই স্নান সূর্য উদয়ের আগে এবং সূর্য উদয়ের ঠিক পরে করা হয়। তারপর ওই সাধু সেই শেঠকে বললেন, এই সময় স্নান করলে সারাদিন মানুষের শরীরে ফুর্তি, এনার্জি ও পজিটিভ চিন্তাভাবনা থাকে।
যা আমাদের যে কোনো কাজ করার ক্ষেত্রে ফুর্তি এবং এনার্জি প্রদান করে। মানুষের কখনোই সূর্য উদয়ের দুই ঘন্টা পরে স্নান করা উচিত নয়, অর্থাৎ সকাল আটটার পরে স্নান করাকে উচিত বলে মানা হয় না। এই সময় পরিবেশের বাতাবরণে দেবদেবীরা খুবই কম থাকে। এই কারণেই এই সময় স্নান করলে মানুষের শরীরে ফুর্তি ও ইতিবাচক প্রভাব কমে যায়, যার কারণে মানুষ দিনভর অলসতা অনুভব করে। সেই মানুষদের সারাদিন শরীরটা ম্যাচম্যাচ করে, যার কারণে তার কোনো কাজ করতেই কোনো মন লাগে না। সকাল আটটার পরে স্নান করা মানুষদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাদের শরীরে নেতিবাচক শক্তির বাস হয়। এইসব মানুষ যে স্থানেই যাক না কেন, তার সাথে সাথে তার দুর্ভাগ্যও তার সাথে যায়। তখন ওই সাধু বলল, হে পুত্র, তোমার এই তিন কন্যাই সকালবেলা দেরিতে স্নান করে, যার কারণে তাদের শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছে। ওনাদের স্বামীরা রাস্তায় চলে এসেছে, আর ওনাদের কারণেই তোমার সম্পত্তিও নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে ওই সাধু শেঠজিকে আরও বললেন, পুত্র, সূর্য ওঠার অনেক সময় পরেও যে ব্যক্তিরা স্নান করে না, তাদের মনে দিনভর ক্রোধ, দ্বেষ, নেতিবাচক, দুর্বল, চিড়চিড়া হয়ে থাকে, যার কারণে কঠিন সময় আসলে সে বিশাল রূপ ধারণ করে নেয়। এই জন্য প্রত্যেক মানুষকে প্রতিদিন ব্রহ্মস্নান, দেব স্নান, আর্ষ স্নান ও মানব স্নান করাকে উপদেশ দেওয়া হয়েছে। প্রত্যেক দিন মানুষকে এই পবিত্র সময়ে উঠে স্নান করে পুরো শ্রদ্ধার সঙ্গে আরাধনা, প্রার্থনা আর পূজা পাঠ, অর্থাৎ সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়াতে মানুষের মন শুদ্ধ আর পবিত্র হয়ে যায় আর প্রত্যেক সমস্যার সমাধানও হয়ে যায়। তারপর ওই সাধু স্নানের মাহাত্ম্য বলে সেখান থেকে চলে যায়। তারপর শেঠজির তিন কন্যাই তাদের ভুল বুঝতে পারে। তার তিন কন্যাই নিজের শ্বশুরবাড়ি থাকার জন্য চলে যায় আর সাধুর দ্বারা বলা সেই সমস্ত কথা তারা পালন করতে শুরু করলো। তিন কন্যাই এখন সকালবেলা উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে, সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করে। এইভাবে নিত্য স্নান করাতে তাদের শরীর পবিত্র হয়ে যায়। তাদের শরীরের আশেপাশে থাকা নেতিবাচক শক্তিও পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে তাদের স্বামীদের ব্যবসাও ঠিক হতে লাগলো আর তাদের হারিয়ে যাওয়া সমস্ত সব কিছু আবার ফিরে পেল। আর তিন বোনই খুবই প্রসন্নতার সঙ্গে তাদের শ্বশুরবাড়িতে থাকতে লাগলো। ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়দেব, এখন তোমাকে আমি স্নান করার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রের কথা বলছি।
যেই মানুষ এই মন্ত্র উচ্চারণ করে স্নান করে তার সমস্ত পাপ সেই সময় নষ্ট হয়ে যায়, তার দুর্ভাগ্যও নষ্ট হয়ে যায় এবং তার সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়। ভগবান বিষ্ণু বললেন, সেই মন্ত্রের অর্থ এই প্রকার: গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী মা, আমার স্নান করার জলে কৃপা করে আপনারা আসুন। এই মন্ত্রের উচ্চারণে সমস্ত তীর্থস্থানে স্নান করার ফল প্রাপ্ত করা যায়। তারপর ভগবান গরুড়দেবকে বললেন, হে গরুড়দেব, আজকে আপনাকে আমি এই কথার মাধ্যমে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তারপর গরুড়দেব বলেন, হে ভগবান, আপনি যে জ্ঞান আমাকে আজ দিলেন এটা সর্বসম্পূর্ণ। এই জ্ঞান আমি আজ থেকে সমস্ত লোকে প্রচার করব। বন্ধুরা, এই প্রকার আমাদের জীবনে স্নানদান অত্যন্ত মহত্বপূর্ণ হতে পারে, যার কারণে আমাদের প্রতিদিন সকালবেলা উঠেই স্নান করা উচিত। সকাল আটটার পর স্নান করাকে অশুভ মানা হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। তাই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর comment বক্সে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।